রাতের এই রঙিন প্রকৃতির মতো মানুষের জীবনের প্রতিটা মুহূর্ত যদি রঙিন হতো কতটা ভালো হতো, তাই না? যখনই বসে বসে রঙিন স্বপ্নের কথা চিন্তা করি তখনই মনে পড়ে যে না, বাসায় এরকম একটা দুষ্ট বাচ্চা আছে
যাকে সামান্য গোসল করিয়ে লোশন দিতে দিতেই আমি হয়রান হয়ে যাই।
দেখেন, দুইজন ধরে তাকে লোশন দেওয়া লাগছে, একজনের পক্ষে লোশন দেওয়া কখনোই সম্ভব না। সবসময় শুনে আসছি মেয়ে বাচ্চারা নাকি অনেক শান্ত হয়। ইনফ্যাক্ট আমার মেয়ে যখন আমার পেটে ছিল আমার মাও আমাকে বলতো, মেয়ে হচ্ছে তো দেখবে তোর একটুও কষ্ট হবে না, মেয়ে বাচ্চারা শান্তশিষ্ট হয়। ভাই, আমার এখন মনে হয় যে আমার এক মেয়ে দুই ছেলে বাচ্চার সমান দুষ্টুমি করে। অনেকেই তোমরা আমাকে জিজ্ঞাসা করো যে আমি আমার মেয়ের বডিতে কি ইউজ করি। লোশন তো দেখলেই ভিডিওতে দেখালামই, সেটাফিলের বডি লোশন। আর এই অয়েলটা আমি আমার বেবির হেয়ারে ইউজ করি, পাশাপাশি কানে নাভিতে ইউজ করি। প্রোডাক্টগুলো কিন্তু বেস্ট কোয়ালিটি প্লাস বেস্ট ব্র্যান্ডের। গোসল টোসল শেষ করে একটু বসেছিলাম রোদ পোহাতে। রুমে ঢুকে দেখি আমার হাজব্যান্ড গোপাল ভাঁড় দেখছে। অবশ্য আমিও মাঝে মাঝে দেখি, তবে সে কি মনে করে আজকে এটা দেখছে আমি খুব অবাক। আজকে আমি একটু বের হব, আর তোমরা প্রায় সময় আমাকে জিজ্ঞাসা করো যে আমি আমার স্কিনে কি ক্রিম ব্যবহার করি। এখন যেহেতু শীত, আমি টোটালি মেকআপ অ্যাভয়েড করি। The ইয়ন কোরিয়ান ব্র্যান্ডের এই দুইটা প্রোডাক্টস আমার রেগুলার ইউজার প্রোডাক্টস। এটা হচ্ছে টোন আপ ক্রিম, এটা ব্যবহার করলে মেকআপের বা ফাউন্ডেশনের কোনো দরকারই পড়ে না। প্রথমে ময়শ্চারাইজারটা ব্যবহার করে তারপর আমি টোন আপ ক্রিমটা ব্যবহার করি। আর এই দুইটা প্রোডাক্টস কিন্তু সব ধরনের স্কিনের জন্য সেফ। আজকে আমরা বের হয়েছিলাম একটা ফ্রেন্ডের সাথে মিট করতে। প্রথমে গিয়েছিলাম সীমান্ত সম্ভারে, তারপর ওইখানে টুকটাক কেনাকাটা করে ধানমন্ডি চলে এসেছিলাম। ধানমন্ডির এই কফি শপটাতে আমি যতবারই আসছি ততবারই এত বেশি ভিড় ছিল, জানি না কেন। এখানে এত বেশি নয়েজ, তারপরেও মানুষ কেন এখানে এত বেশি টাইম স্পেন্ড করে আমি জানি না। আমার কোলাহলপূর্ণ পরিবেশ একদমই পছন্দ না। এই কফি শপে আসলে আমার মনে হয় যে আমি ভুল করে এখানে ঢুকে পড়েছি। বাই the way, আমার ফেস এত বেশি গ্লো করছিল, মানে নিজের কাছেই দেখতে ভালো লাগছিল। অবশ্য আমার হাজব্যান্ডও বলছিল যে আমি নাকি অনেক বেশি সুন্দর হয়ে যাচ্ছি, যার জন্য ও ইদানিং আমাকে মূলা বলে ডাকে। সুন্দর বলে কমপ্লিমেন্ট তো দিলই, কিন্তু সাথে আবার মূলা লাগিয়ে দিল। কি আমি একটু ভাব ধরবো, সুন্দর বললো আমাকে, না মেজাজটাই গরম হয়ে যায় শুনলে। আগে যদি জানতাম শেষে মূলা লাগাবে, তাহলে পুষ্পা টু এর সেই পুলিশ অফিসারের মতো ট্যাপ রেকর্ডারে অনলি সুন্দর কথাটা রেকর্ড করে রাখতাম, পরে বারবার শুনতাম। আজকে আমার গলার অবস্থা টোটালি বারোটা বাজা।
সো ইগনোর my voice, ফাটা সিটা ভয়েস। একটু মন খুলে হাসতেও পারছি না গলা ব্যথার জন্য।
আমার আজকের পরা এই হিজাবটা কিন্তু তোমরা লাবজা পেজে পেয়ে যাবে। হিজাবগুলো কিন্তু অনেক লং, দুবাই শিফন হিজাব, ফ্রন্ট এবং ব্যাক দুটোই কভার করে পরা যায়, বাট আমি একটু শর্ট করে পরেছি। বাসায় যাওয়ার পথে দেখলাম রাস্তার ধারে এতগুলো ফুল বিক্রি করছে। ইদানিং কোথাও গেলে যদি ফুল দেখি অনেক কিনতে ইচ্ছা করে আমার বাসার ফুলের জন্য। আমি যখনই বাহিরে বের হই আমার মেয়েটার জন্য কোনো না কোনো কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ ও অনেকক্ষণ পরে আমাকে দেখে, আবার সাথে যখন দেখে নতুন কিছু ও এত খুশি হয়, আর ওর হাসি মুখটা দেখে এত শান্তি লাগে। এই শান্তি লাখ টাকা দিয়েও কেনা যায় না।
আমি সবসময় নিজের একটা মানুষ চাইতাম যে আমাকে মন থেকে চাবে, আমাকে বেশিক্ষণ না দেখে থাকতে পারবে না,
আমার কাছে আসার জন্য পাগল থাকবে।
দুই হাজার চব্বিশ সালটা আমাকে সেই মানুষটার সাথে পরিচয় করে দিয়েছে, আর সেটা হচ্ছে আমার মেয়ে।
আলহামদুলিল্লাহ।